সকলকে আবারও স্বাগতম নতুন একটি ক্লাসে। যারা বিগত দুইটা ক্লাস আমার দেখেছো, আমি তোমাদের জন্য এই ক্লাসগুলো মেকিং করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে 3.1 নিয়ে যত ধরনের সমস্যা আছে সবগুলো সলভ করে দেবো, এবং সেটা হচ্ছে পরীক্ষাতে কিভাবে তোমরা একদম জিরো থেকে হিরো হয়ে যাবে সেই কথাটা তোমাদেরকে বুঝাই দেব। যে ICT নিয়ে আর কোনো ধরনের সমস্যা তোমরা ফিল করবে না। আশা করি আমার এই ক্লাসগুলো যদি তোমরা ফলো করো আর ICT নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে চলো, আমরা গত ক্লাসে দেখেছিলাম ডেসিমাল থেকে কিভাবে বাইনারিতে নেওয়া যায়, সেটা পূর্ণ সংখ্যা দেখেছিলাম। আজকে আমরা দেখব ডেসিমাল থেকে বাইনারিতে যাব দশমিক সংখ্যায়। আমরা গতদিন একটা ট্রি এঁকেছিলাম, মনে আছে? সেই ট্রিটা অবশ্যই তোমাদের খাতায় আছে, সেই খাতাটা বের করো এবং দেখে নাও আমি ট্রিতে কি লিখেছিলাম। আমি আবার পুনরায় ট্রিটা আঁকছি, কারণ কি আজকে আমরা নতুন একটা ফর্মুলা শিখবো, সেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারিতে যেতে হবে। তাহলে ডেসিমেল থেকে বাইনারিতে আমরা কিভাবে যাব এবং সেটা দশমিক সংখ্যায় কিভাবে যাব সেটা আমরা আজকের লেসনে শিখবো। তাহলে দেখো, আমরা গতদিন যে ট্রিটা এঁকেছিলাম আমি শুধু সংক্ষিপ্তভাবে দিচ্ছি, তোমরা বুঝে নিবা। যেমন ডি, ডি মানে কি ডেসিমেল, বেস কত 10, এরকম একটা ট্রি এঁকেছিলাম, মনে আছে? যেমন অকটাল, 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 এটা অকটাল, হ্যাঁ, OC T, এটা হচ্ছে 8, এটা হচ্ছে বি মানে কি বাইনারি, এটা হচ্ছে এস মানে কি হেক্সাডেসিমাল। আমরা বলেছিলাম ডেসিমেল থেকে এই নিচের তিনটা ট্রিতে যদি কেউ আসতে চায় তাকে কি করতে হবে, বেস দিয়ে ভাগ করতে হবে। এখন কথা হচ্ছে বেস দিয়ে ভাগ করলে হচ্ছে পূর্ণ সংখ্যা হচ্ছে, তাহলে আমরা দশমিক সংখ্যা কিভাবে যাব? এটাও খুবই সহজ, যখন ভাগ করতে হচ্ছে পূর্ণ সংখ্যায় গুণ করতে হবে দশমিক সংখ্যায়। তাহলে আমরা সহজে লিখতে পারি যে বেস দিয়ে ভাগ, আর দশমিক সংখ্যার ক্ষেত্রে হচ্ছে কি বেস দিয়ে গুণ। তাহলে আমাদের এই ডেসিমেল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা বলো, অকটাল বলো, আর হচ্ছে হেক্সাডেসিমাল বলো, সবকিছুই সলভ হয়ে যাবে। তাহলে আমরা একটু দেখি আসলে কিভাবে সলভ হচ্ছে। তাহলে আমরা একটা অঙ্ক দেখতে পারি। গতদিন আমরা তো অঙ্ক করিয়েছিলাম, আজকে আরেকটা অঙ্ক দেখি। ধরো এরকম একটা অঙ্ক দেওয়া আছে 40 প্লাস .30। তো এই যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটাকে আমরা রূপান্তর করব কিসের বেস দিয়ে। ধরো এটা আমরা এইভাবে দেওয়া আছে, সরি এইটা এটা, তারপর হচ্ছে এটাকে নিতে হবে এটাতে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে এই যে অঙ্কটা আসছে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি না, কারণ আমরা কিন্তু সূত্রে কি বলেছিলাম বেস দিয়ে ভাগ করতে হবে, বেস দিয়ে গুণ করতে হবে। বেসটা গুণ কিসে করতে হবে? দশমিক সংখ্যা করতে হবে। বেসটাকে ভাগ কিসে করতে হবে? পূর্ণ সংখ্যায় করতে হবে। ঠিক আছে, তোমরা কিন্তু আবার এইভাবে লিখে যায় না, এটা আমি তোমাদের বললাম, বোকা ছেলেরা তোমরা এই ভুলটাই করবা। যখন দেখবা যে হুশ জ্ঞান হারাই ফেলছো পরীক্ষার মধ্যে, তখন এই যে এইভাবে লিখে ভাগ করা শুরু করবা, জীবনে অঙ্ক হবে না। আর বলবা যে স্যার কি পড়াইলো, ঠিক আছে, রাব্বি স্যার যে কি পড়াইলো কিছুই বুঝতে পারলাম না। আমি কিন্তু বোর্ড মুছে দিয়েছি, তোমরা ওইটুকু লেখা খাতায় তুলে রাখতে পারো। এখন আমরা পূর্ণ সংখ্যাটাকে আগে ভাগ করব। যেমন 20 দুগুণা কত হয়? 40, 0। তারপর 10 দুগুণা 20, 0। তারপর 5 দুগুণা 10, 0। তারপর 2 দুগুণা 4, 1। তারপর 2 একে 2, 0। তারপর 2 0, এখানে 1। এই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। খুবই সহজ না? একদম সহজ, পানির মতো, 1 সেকেন্ড লাগবে অঙ্ক করতে। আচ্ছা, তারপরে আমরা দেখি, এইটা তো আমরা দেখলাম পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার মান কত পাইলাম? 42। এটা হচ্ছে কি এমএসবি, এটা হচ্ছে এলএসবি। আমার হাতে লেখা খুবই সুন্দর, 1011000। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার মান আমরা পাইলাম। আমার বোর্ডটা একটু ছোট, তাই তোমাদের জন্য বারবার মুছে মুছে লিখতে হচ্ছে। আচ্ছা, এইটুকু আমরা মুছে দিই, হ্যাঁ। আচ্ছা, অঙ্কটাই মুছে দিই, এই পাশে আমরা মুছেই দিলাম। এখন আমরা কোনটা পাইলাম? দশমিকের আগেরটা পেয়েছি। আচ্ছা, এখন আমরা করবো হচ্ছে 0.30। এটার জন্য আমাকে একটা স্ট্রাকচার তৈরি করতে হবে। এই স্ট্রাকচারটা যদি তোমরা তৈরি করতে ফেলতে পারো, তাহলে খুব সহজেই যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারবে। যেমন আমরা দেখি, কালি শেষ হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, সরি। আচ্ছা, তারপর হচ্ছে ভগ্নাংশ। আমরা কি বলেছিলাম যে কোন দশমিক সংখ্যা মানে রেডিক্স পয়েন্ট যুক্ত সংখ্যাকে আমরা যদি বাইনারিতে ট্রান্সফার করতে চাই, তখন সেটাকে কি করতে হবে? বেস দিয়ে গুণ দিতে হবে। আমি একই কথা বারবার বলছি কারণ তোমরা যেন বুঝতে সুবিধা হয়। এই যে আমাদের রেডিক্স পয়েন্ট, আচ্ছা এই যে মনে আছে আমাদের বইয়ের পাতা খুললেই কিন্তু দেখতে পারবে রেডিক্স পয়েন্ট কি, ঠিক আছে, রেডিক্স পয়েন্ট কি এবং মোস্ট সিগনিফিকেন্ট বিট কোনটা এবং লেস সিগনিফিকেন্ট বিট কোনটা। তাহলে এইটুকু তো আলোচনা করেই নি। এটা হচ্ছে ধরেন এই যে সংখ্যাটা আমরা লিখলাম, এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, এটাকে বলা হচ্ছে এমএসবি, এটা কি এলএসবি। আর এই যে জিরোটা গুণনা চিহ্ন বিন্দু যাই বলেন না কেন, সেটা কি রেডিক্স পয়েন্ট। বুঝতে পারছেন তাহলে রেডিক্স পয়েন্ট কাকে বলে? তাহলে আমরা খুব সহজেই আইডেন্টিফিকেশন করে দেখাই দিতে পারবো এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। তাহলে আমরা অঙ্কে চলে যাই। এটা আপনাদের জন্য দরকার ছিল তাই এটা এখানে দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আমাদের কত আছে 30, রেডিক্স পয়েন্ট 30। এখন আমরা গুণ দেবো কি দিয়ে বলেন তো? কোন বেস দিয়ে? বাইনারি বেস দিয়ে। তাহলে বাইনারি বেস দিয়ে গুণ দিই, 30 দুগুণে কত হয়? 60। তাহলে 0.60। আমাদের কোন সংখ্যায় কোনো মান আসছে? আসে নাই। যেহেতু পূর্ণ সংখ্যায় কোনো মান আসে নাই, তাহলে এখানে কি আছে?
গোল্লা মানে 0 আছে, তারপরে হইতেছে 2, তাহলে 60 দুগুণা কত হয়? 120। তার মানে 120 হয়ে গেলে কি হয়? কত সংখ্যার পরে দশমিক আছে? দুই সংখ্যার পরে দশমিক আছে, তাহলে পূর্ণ সংখ্যা কি আসছে? 1, আর এইখানে আসছে কত? 20। তারপরে আবার আমরা 2 দিয়ে গুণ দিই, তাহলে কত হচ্ছে? 20 দুগুণা কত হয়? 40। তাহলে আবার কি আসলো? 0.40। তাহলে আবার একটা গুণ দেই, তারপর কত আসছে? নিচের জায়গা হচ্ছে না, আমরা একটু মুছে দেই, এটার মানটা তো আমরা একটু জানি, আচ্ছা পরবর্তীতে আবার দরকার হলে বের করবো। তাহলে 40 দুগুণা কত হয়? 0.80। আচ্ছা এখানে একটা কথা, তাহলে এই যে আমরা মানটা বের করলাম, এটা হচ্ছে কিসের মান বের করলাম? আমাদের ভগ্নাংশ মানে দশমিকের পরের যে সংখ্যাটুকু আছে সেইটুকুর মান আমরা বাইনারিতে বের করলাম। এখন এটা কাউন্ট করবো কিভাবে? আগে তো দশমিকেরটা কাউন্ট করেছিলাম নিচ থেকে উপরের দিকে, মোস্ট সিগনিফিকেন্ট বিট নিচে থাকতো, লিস্ট সিগনিফিকেন্ট বিট উপরে থাকতো। দশমিকের ক্ষেত্রে সেটা হচ্ছে উল্টো, উপরে থাকবে হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, নিচে থাকবে লিস্ট সিগনিফিকেন্ট বিট। তাহলে এই যে এই চিহ্নটা এখানে বসবে, সরি MSB, আর এটা হচ্ছে কি LSB। তাহলে আমরা এই অনুযায়ী সাজাবো। তাহলে কিভাবে সাজাবো? তাহলে সুতরাং ধরেন এদিকে আমরা লিখতে পারি 0.30 ডেসিমেল সমান সমান উপর থেকে 0, এখানে পয়েন্টটা দিতে হবে, মানে রেডিক্স পয়েন্টটা উল্লেখ করে দিতে হবে 0 1 0 0 ডট ডট ডট, কারণ কি এখানে কিন্তু শেষ হয়নি, এরকম চলতেই থাকবে, এরকম ডট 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 দিয়ে দিতে হবে। আচ্ছা আমরা 40-র মান কত পেয়েছিলাম? 40 সমান সমান পেয়েছিলাম কত পেয়েছিলাম? সরি মুছে ফেলছি, 1 0 1 0 0 0। তাহলে এই যে আমরা মান পেলাম পূর্ণ সংখ্যার, এই মানটা পেলাম হচ্ছে দশমিক সংখ্যা। তাহলে দুটাকে একসাথে আমরা উত্তরের মধ্যে লিখে দিতে পারি, যেমন 40.30 ডেসিমেল সমান সমান কত হচ্ছে 10 পয়েন্ট ওই সংখ্যাটা লিখে দেব। এই হচ্ছে আমাদের আনসার। তাহলে বুঝতে পারছেন কিভাবে করতে হবে, খুবই সহজ। আপনারা খুব সহজভাবে যদি বুঝতে পারেন তাহলে অঙ্কগুলো করতে পারেন। এখন আরেকটা কথা আমরা বলে রাখি যে তাহলে স্যার এখানে যেহেতু এই ডট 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 চলে আসছে, এটা আমরা কতবার করব, এই প্রশ্নটা কিন্তু থাকতে পারে। তাহলে আপনারা অবশ্যই পরীক্ষার খাতায় কম হলেও কয়বার, চারবার করতে হবে। কয়বার করতে হবে? চারবার করতে হবে। কারণ চারবার করে দেখাই দিতে হবে যে ভগ্নাংশ রূপান্তর পর্যন্ত চারবারে কতগুলো সংখ্যা আসে। তাহলে এভাবে চারবার গুণ করে আপনারা দশমিক সংখ্যার বাইনারি মানগুলা দেখিয়ে দিবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন ক্লাসে। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।